তাও প্রায় ছ সাত দিন হবে আমার পায়ে নুপুর নেই। এটা অনেকে হয়তো তোমরা খেয়াল করেছো, আবার অনেকে হয়তো সেটা খেয়ালই করোনি। তো আমার আগের যে নুপুরটা ছিল সেটা কিন্তু আমার পুরোপুরি মানে নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য আমার কিন্তু একটু কষ্টও হয়, কারণ ওটা আমার ভীষণই মানে হচ্ছে পছন্দের একটা মানে নুপুর ছিল। তো কি আর করা যাবে, ওটা নুপুর আমার যেহেতু নষ্ট হয়ে গেছে, তো আমি Husband কে বলেছিলাম। তারপরে হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, তার সাথে অনেক ভালোবাসা। তো আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করলাম, আশা করবো আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে।
তো অনেক ভোরবেলা আমি ঘুম থেকে উঠেছিলাম। তো তারপরে ঘুম থেকে উঠে আমার বাড়ির কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট কাজ আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি চলে গেছি সোজা বাইরে। আর এখানে দেখতে পাচ্ছ মাটি, গোবর আর জল সব একসাথে মিক্স করে ওটা দিয়ে এবার হচ্ছে এখানে একটু জায়গা আর কি হচ্ছে মুছতে হবে, যেহেতু এটা আমার গেট, মানে আমার বাড়ির আর কি এটা মেন গেট, আমাদের বাড়ির এটা মেন গেট, শুধু আমার বলছি, তো আমাদের বাড়ির এটা মেন গেট, সেই জন্য এখানে সপ্তাহে একদিন করে আর কি শুধু আমি হচ্ছে মুছে নেই, কারণ এটা মুছতে হয় আর কি।
আমার মা আমার শাশুড়ি মার থেকে মানে এগুলো আমি শিখেছি আর কি,
এগুলো সমস্ত যেগুলো নিয়মগুলো আমি করি সে সেগুলো সব আমার মায়ের থেকে, আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। তো আমার মায়ের থেকেও বেশি আমার শাশুড়ি মায়ের কাছে আমি শিখেছি, কারণ আমি যখন এইচএস দেই, আমার এইচএস দিয়েই কিন্তু আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আমার বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর তারপরে হয়েছে আমার রেজাল্ট, তারপরে আমার বিয়ে হয়েছে। আমার বিয়ের পরে আমি হচ্ছে যে কলেজে ভর্তি হয়েছি, ওই জন্য আমি যে বাড়িতে কাজ শিখবো সেরকম কিন্তু টাইম ছিল না। আর ওই জন্য আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে অনেক কাজ শিখেছি, মানে বলতে গেলে সব কাজই আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। তো চলো, আমার এবার হয়ে গেছে বাইরে কাজ করা। তারপরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমার হচ্ছে বাগানটাকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো কিন্তু আর বেশি দিন থাকবে না, এগুলো কিন্তু সব যেহেতু বিক্রি হয়ে গেছে।
শেষ হয়েও হইল না শেষ। তো কি করা যাবে, আমি বলেছিলাম যে আমার ফিফটি পার্সেন্ট কাজ বাড়িতে অলরেডি হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট কাজ তাহলে আরও কী কী করেছি ভাবো। অনেক ভোরবেলা আমি যেহেতু ঘুম থেকে উঠেছি, অনেক কাজ করেছি, অনেক সত্যি বলছি। তখন যেহেতু অন্ধকার অন্ধকার ছিল ওই জন্য আমি মানে ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু যেই না দিনের আলো ফুটেছে আমি তখন থেকে আমি তোমাদের সাথে কিন্তু সমস্তটাই শেয়ার করে চলেছি। তো এটাই কিন্তু আমার মানে স্নানের আগে যে এটাই আমার হচ্ছে একদম শেষ কাজ। এরপরে সোজা চলে যাব স্নান করতে। তার তো বন্ধুরা আমার কিন্তু স্নান হয়ে গেছে, আর এবার আমি এখানে বসবো একটু আলতা পরতে, আর তার সাথে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব যে আমি কীরকম ধরনের হচ্ছে পায়ের নুপুর আবার কিনেছি। তো আমি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और ओ नजरिया लागे नहीं कहीं और।
আমাকে কিছুদিন আগে একজন বোন আমাকে হচ্ছে কমেন্ট করেছে যে হচ্ছে তোমার হাত পাগুলো না একটুও দেখতে ভালো না, কীরকম জানি ছেলেদের মতো। তো আমি একটু মানে খারাপ পেয়েছি কমেন্টটা, কি বলবো, মানে এরকম এরকম ধরনের যদি আর কি কেউ বলে তাহলে তো অবশ্যই সেটা খারাপ লাগারই বিষয়। তো আমারও কিন্তু সেখানে খুবই খারাপ লেগেছিলো। তো কিছু করার নেই, কারণ আমার যেভাবে জন্ম হয়েছে আমাকে তো সেভাবে সব কিছু আর কি হচ্ছে মানতেই হবে, তাই না? তাও একটু সেটাকে সুন্দর করে একটু সাজিয়ে গুজিয়ে মানে একটু সাজিয়ে গুছিয়ে একটু রাখার চেষ্টা করি। তো আমার আমার পায়ের নুপুর পরতে ভীষণই ভালো লাগে। আর মানে আমার না একটা হচ্ছে যে হ্যাবিট হয়ে গেছে, পায়ে হচ্ছে আর নুপুর সারাক্ষণ যেহেতু পরি, তো ওটা যদি না থাকে তো আমার যেন ভালো লাগে না। তো আগেরটা যেহেতু অনেক পুরনো ছিল কিন্তু সুন্দর ছিল জানো, খুবই সুন্দর ছিল।
তো
কী আর করা যাবে। তো আমি এবার খুবই খুবই সাধারণ একদম নিয়েছি। আমি যে হচ্ছে ডিজাইনটা নিয়েছি ওটা খুবই সাধারণ ডিজাইন। তো বন্ধুরা তোমরা জানিও যে আমার হচ্ছে নুপুরগুলো কীরকম হয়েছে, তোমরা অবশ্যই আমাকে হচ্ছে কমেন্ট করে জানিও। আর এখানে দেখতেই পাচ্ছ আমার তো স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এবার কিছু ফল এগুলো আমি হচ্ছে এনেছিলাম কালকে, তো ওইগুলো আর কি হচ্ছে আজকে আর কি দিয়ে নেবো পুজোতে। তো ওই জন্য একটু ধুয়ে নিচ্ছি তার আগে, আর তারপরে চলে যাব হচ্ছে পুজো দিতে। আর দেখতে পেলে আমাদের হচ্ছে মানে বাগান থেকে কয়েকটা ইয়ে পাড়া হলো লিচু। কারণ কি বলতো, মানে যে বাইরের যে গাছগুলো রয়েছে না, ওইগুলো তো সমস্তটা মানে হচ্ছে লোকের, লোকের বলতে শুধু ফলগুলো লোকের, ওটা তো আমি তোমাদেরকে আগের দিন হচ্ছে বলেইছিলাম। তো ওগুলো না থাকবে না, ওগুলো মনে হচ্ছে যে যেহেতু ওগুলো লাল হয়ে গেছে তো ওগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে পাড়তে আসবে। তো ভাবলাম যে আজকে একটু যেহেতু হচ্ছে যে লাস্টবারের মতো, ওই জন্য একটুখানি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। তো আমার কিন্তু দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।